আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। আজ ২ জুলাই ২০২৫। আজ আব্বু পঞ্চগড় চলে যাবে। আব্বুর ট্রেন আজ রাত ৮টা ৪৫ মিনিটে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। তো আব্বুকে সেখানে রাত্রের দিকে আজকে পৌঁছে দেব। তারপর পৌঁছে দিয়ে আমি আবার চাচুর বাসায় চলে আসব। তারপর আগামীকাল সকালবেলা আমি আর আমার ছোট ভাই দুজন মিলে চাচুর বাসা থেকে বিদায় নিয়ে চলে যাব আমি যেখানে থাকি ঠিক সেখানে। এখানে এই যে দেখতে পারছেন চাচি বিরিয়ানি রান্না করেছে। চাচু চাচি দুজনেরই অফিস থেকে আস্তে আস্তে সন্ধে হয়ে যায়। আসার পর তারপরেই তো বিরিয়ানিটা রান্না করলো। বিরিয়ানি আমি এবং আমার ছোট ভাই খেতে ভীষণ পছন্দ করি। তো এটা হলো আমরা যেদিন এখানে এসেছিলাম তার পরের দিন রাত্রেবেলার ভিডিও। আর এরপর আপনাদের জন্য থাকছে আমার ছোট্ট কাজিন ব্রাদার ইঝান, তার খাওয়া দাওয়া খেলাধুলার কিছু ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপস যেগুলো আপনাদের জন্য আমি শ্যুট করে রেখেছিলাম, এখন এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। চকলেট খেয়ে নিয়েছো ভাইয়া? অরেঞ্জ, হ্যাঁ orange, orange, yes yes yes, এটা ব্লু।
ভাইয়া।
হ্যাঁ ভাইয়া।
ভাইয়া।
আবার ডাকো। ইঝান,
আমি লন্ডন ব্রিজ বানাই।
লন্ডন ব্রিজ বানাও।
তুমি লন্ডন ব্রিজ বানাও। ওয়াও, কি সুন্দর লন্ডন ব্রিজ।
ভেঙেই গেল না ভাইয়া?
ভেঙেই গেছে।
এই যে তুলে ফেলেছি, পড়ে গেছেটা তুলে ফেলেছি, এই যে।
এইদিকে এইদিকে এইদিকে।
এদিকে। লাগো।
রেডি, নাও জাম্প করো। ছোট চাচুর বাসায় আমাদের এবারের এই সফর এখানেই শেষ। ছোট্ট ভাই ইজানকে সঙ্গে করে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।